কোনটা দিতেছো এই কি যুদ্ধ অপরাধী আচ্ছা যুদ্ধ অপরাধীর বিচার কে না চায় বলুন আপনি চান আমি চাই আমরা সবাই চাইছি যুদ্ধ অপরাধীর বিচার হোক তাহলে তাহলে তো চিল্লাচিল্লি কি আছে আপনি যুদ্ধ অপরাধীর বিচার চান কিন্তু এটা নিয়ে কোনো হইচই হোক এটা আপনি চান না না একদম না এই যুদ্ধ অপরাধীদের বিচার ছাড়াও আমাদের অনেক অনেক কিছু করার আছে অনেক কাজ আছে আপনি আমাকে সত্যি করে বলুন আপনি যুদ্ধ অপরাধীদের বিচার চান কি চান না আমি যুদ্ধ অপরাধীদের বিচার চাই কিন্তু কিন্তু কি কিন্তু তার আগে আমার পানির কল ঠিক করে দিতে হবে মানে মানে এখন সরকার সব সময় এই বিচার টিচার নিয়ে ব্যস্ত জি এদিকে আমার এলাকায় পানির কল নষ্ট হয়ে যায় জি এদিকে কার কোনো খেয়াল নেই ও আচ্ছা আচ্ছা তাহলে আপনি বলছিলেন যে আপনার এলাকায় পানির লাইনটা ঠিক হয়ে গেলে তখনই কেবল মাত্র বিচার শুরু করা যাবে রাইট এছাড়া আমাদের আরো অনেক কিছু করার আছে আচ্ছা যেমন ধরেন আমার আমার চেয়ারের পা আমার চেয়ারের পায়া এটা নষ্ট হয়ে গেছে ঠিক করতে হবে এরকম হাজার হাজার শত শত কাজ আছে এবং সেই কাজগুলো করা দরকার এবং সবকিছু শেষ করার পরেই আমরা যুদ্ধ অপরাধীদের বিচার করতে পারবো তাই আচ্ছা আচ্ছা আপনার মতো মানুষ থাকলে মনে হয় আমাদের দেশটা খুব অচিরেই পাকিস্তান হয়ে যাবে আর আপনার মতো তরুণ সমাজ থাকলে দেশটা একটা জঙ্গলে পরিণত হবে জঙ্গল জঙ্গল আদব কায়দা নেই এইসব তরুণ সমাজ এসেছে বিচার চাই।